সম্মানিত প্রিয় দর্শক, দুই ডিসিমিল জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। ওই লোক মেইন ফাঁকা রোড, এর পাশে দোকান আছে, ও দোকানের লাগাও আর কি। আমি যাইরাম বর্তমানে প্লটও। এই রাস্তাটা ওই লগা আট ফুট রাস্তা, প্রশস্ত পাশ আট ফুট ওই লগা রোড। আর জায়গাটা শুরু হইলে গিয়া যে ও দোকান, ও দোকান বাদ দিয়া, ও দোকান বাদ দিয়া ওখান থেকে শুরু, ওখান থেকে দুই ডিসমিল যেখানেও যায় আট ফুট রোড বাদে এই যে প্লটটার জায়গাটার মালিক হইলে গিয়া ওই যে মেইন রোড থেকে ডাইরেক্ট একবারে হো গড় পর্যন্ত হইলে গিয়া এক মালিক। তখন তাই ও দোকান বাদ দিয়া ওখান থেকে দরিয়া এখান থেকে দুই ডিসমিল জায়গা বিক্রয় করা হবে। তো জরুরি কিছু টাকার দরকারের লাগে ও আমরা যে আট ফুট রোড আছে, আট ফুট রোড বাদ দিয়ে হইলে গিয়া দুই ডিসমিল আমি লাশ মাথা দিলাম। ওই লগা যে গরুর লাশ মাথা, তবে ওই যে আছে এখানে ফাঁস আছে, ফাতারে ফাঁস আছে, অনুমানিক ওই যে একটা গুয়ার গাছ আছে, ও দেখা যায় একটা গুয়ার গাছ, গুয়ার গাছ থেকে গুয়ার গাছের ও সাইডে আর কি। তো ফাঁস অনুমানিক আমি কইরাম আইডা করিয়া কম বেশ হতে পারে ত্রিশ থেকে ত্রিশ ফুট, কম বেশ ত্রিশ ফুট হবে ফাঁস, ত্রিশ ফুট ফাঁস হইব।
কিতা দিতে তোমার বাড়িটাই আমি।
ওই হইল হইল রাস্তা, ও তো মেইন রোড সামনে, হইল মেইন রোড, ওই লোক আমি একটা গাড়ি আর সামনে দেখা আর আপনারা মেইন রোডটা কতটুকু দূরত্ব, ওই লোক জায়গা ফাঁস লম্বায় যতটুকু যেন যায় ওই সীমা আমরা দুইটি সীমালে যেন যায় ওইল আমি মেইন রোডে যাইলাম। ওকে, তাহলে সব যদি ভালো লাগে যোগাযোগ করবেন। তো জরুরি টাকার প্রয়োজন, প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ টাকা। ওকে, আসসালামু আলাইকুম। Location সিলেট সোনাতলা বাজার সংলগ্ন। ওকে, আসসালামু আলাইকুম।